প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি এটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। উত্তর দেখো, বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথের আবির্ভাব এক বিস্ময়কর ঘটনা। রবীন্দ্রনাথ সত্য, কল্যাণ ও সুন্দরের কবি, মানুষের কবি, বিশ্বকবি। তিনি জানিয়েছেন, আমি পৃথিবীর কবি যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। রবীন্দ্রকাব্যে ব্যক্তি, বিশ্ব, সসীম অসীম মিলেমিশে একাকার হয়ে গেছে। রূপ আর রূপান্তরের মধ্যে বিধৃত তাঁর কবি হৃদয়। ঝর্ণা যেমন গুহামুখ থেকে বেরিয়ে ক্রমে নদীর আকার নিয়ে দীর্ঘ ভূখণ্ডকে অতিক্রম করে শেষে মহাসমুদ্রে পতিত হয়ে চরম পরিণতি লাভ করে, রবীন্দ্রনাথের কাব্যধারাতেও সেই বিকাশ লক্ষণীয়। রবীন্দ্রনাথের সৃষ্টি প্রবাহ এতটাই বিস্তৃত, তাকে কয়েকটি ভাগে বিন্যস্ত করে আলোচনা করা যেতে পারে। ১ নম্বর, কাব্যারম্ভ পর্ব। কৈশোরকাল থেকে রবি ঠাকুরের কাব্যযাত্রা ১৮৭৮ থেকে ১৮৮১ খ্রিস্টাব্দ পর্যন্ত কিশোর কবি রচনা করেছেন কবি কাহিনী, বনফুল প্রভৃতি কাব্য। এই কাব্যগুলিতে হৃদয় উচ্ছ্বাসের আবেগ তরল রূপে ফুটে উঠেছে। ২ নম্বর, উন্মেষ পর্ব। ১৮৮২ থেকে ১৮৮৬ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে রবীন্দ্রনাথ রচনা করেছেন সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, কড়ি ও কোমল, ভানুসিংহ ঠাকুরের পদাবলী ইত্যাদি। সন্ধ্যা সঙ্গীত এই কবির সক্রিয় চিন্তাভাবনার প্রথম পরিচয় পাওয়া যায়। প্রভাত সঙ্গীতের কবির চৈতন্যে দ্বার খুলে গেছে, হৃদয় মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। কড়ি ও কোমল কাব্যে এক নিবিড় প্রশান্তির মধ্য দিয়ে মানব জীবনে হাসি কান্না বেদনা স্বরূপ উপলব্ধি করতে চেয়েছেন। ঐশ্বর্য পর্ব। ১৮৯০ থেকে ১৯০০ খ্রিস্টাব্দ পর্যন্ত রবীন্দ্রনাথের এই কাব্যপর্বকে বলা হয় ঐশ্বর্য পর্ব। এই কালপর্ব রচিত হয়েছিল মানসী, সোনার তরী, চিত্রা, কথা ও কাহিনী, ক্ষণিকা। পরিণত কবির প্রথম সার্থক কাব্যগ্রন্থ হল মানসী। সীমা ও অসীমের মিলন সাধনা রবীন্দ্র সাহিত্যের বিশিষ্ট সুর, তাই প্রতিফলিত এই কাব্যে। সোনার তরী কাব্যে আছে যেমন সৌন্দর্যের উদ্দেশ্যে যাত্রা, তেমনি আছে মর্ত্য জীবনের প্রতি মমত্ববোধ। তাই কবি লিখেছেন, এখনও পথ নাকি অনেক আছে বাকি, আসিছে ঘোর বিভাবরী।
তীরেতে বাঁধিয়াছে তরী। চিত্রাকাব্যে বিচিত্ররূপিণী সৌন্দর্য মানসীকে তিনি নিবিড়ভাবে উপলব্ধি করেছেন। জীবন দেবতা এখানে নবরূপে প্রতিভাত। অন্তর্বর্তী পর্ব। রবীন্দ্র জীবনে 1901 থেকে 1929 খ্রিস্টাব্দ পর্যন্ত কাব্যরাজি নিয়ে গড়ে উঠেছে কবির অন্তর্বর্তী পর্ব। এই পর্বের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল নৈবেদ্য, খেয়া, গীতাঞ্জলি, পলাতক, পূরবী ইত্যাদি। নৈবেদ্য, খেয়া ও গীতাঞ্জলি এই কাব্যগুলিতে কবির আধ্যাত্মিক অনুভূতির প্রকাশ ঘটেছে গভীরভাবে। ঈশ্বরানুভূতি, বৈরাগ্যের অরূপের ধ্যান ও মিস্টিক চেতনা এই কাব্যগুলির বৈশিষ্ট্য। শেষ পর্ব 1930 থেকে 1941 খ্রিস্টাব্দের মধ্যে পুনশ্চ, শেষ সপ্তক, পত্রপুট, আরোগ্য এই কাব্যগ্রন্থগুলি উল্লেখযোগ্য। রবীন্দ্রকাব্যের বিশিষ্টতা এই যে তিনি জীবনের সকল রস, সকল অভিজ্ঞতা, সর্বপ্রকার উপলব্ধি প্রকাশ করেছেন। সমস্ত বাধাকে তিনি সহজে অতিক্রম করেছেন নিপুণতার সঙ্গে তার শক্তির সাহায্যে। তিনি প্রকৃতির কবি, মানবপ্রেমের কবি, বিশ্বপ্রেমের কবি, জীবন পথের কবি এবং জীবনের কবি। অথচ এই বাস্তব জগতের মাঝে যে অদৃশ্য জগৎ আছে, রবীন্দ্রকাব্যে সেই অজ্ঞাত জগতের রূপ, স্পর্শ, রস, গন্ধ অত্যন্ত সুস্পষ্ট।